রাজনীতিতে চূড়ান্ত সুখবরের আলামত নানান জল্পনা কল্পনার অবসান ঘটি নানান উত্তেজনার মধ্যে সব ষড়যন্ত্র উপেক্ষা করে নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সংবিধান আদেশ জারি করতে যাচ্ছে সরকার আমরা বিশ্বস্ত সূত্রে সেটা জানতে পেরেছি এবং গণভোটের আদেশের মধ্য দিয়েই সেটা হবে মানে গণভোটও হবে সংবিধান আদেশও জারি হবে জুলাই সনত বাস্তবায়ন হবে বিএনপি তো এখন জাতীয় নির্বাচনের দিন গণভোট এতেও আগ্রহ দেখাচ্ছে না কারণ তারা স্পষ্ট বলে দিয়েছে যে গণভোট সংবিধানে নাই তোমার সংবিধান ইউনুস দুচে না গনে না দেয় না এবং সংবিধান অনুযায়ী বিএনপির আব্বা শাহাবুদ্দিন চুপ্পু তিনি আদেশ জারি করবেন সেটাও আমলে নিচ্ছে না সরকার এর এই সংবিধানকে লাথি সরকার মজা না গণভোট নাই সংবিধানে কিন্তু গণভোটের আদেশ জারি করা হচ্ছে রেডি রেডি করা হচ্ছে এই বৃহস্পতিবার মিটিং এ সবকিছু ফাইনাল হবে এটা আমরা ভেরিফাই করেছি প্রাইমারি সোর্স থেকে আর সেকেন্ডারি সোর্স হিসেবে সমকালের একটা রিপোর্ট বিশ্লেষণ করছি দর্শক জুলাই সনদ বাস্তবায়ন গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি আর এবার পর মধ্য নভেম্বর মানে কি ওটা একসাথে কয়েকটা বিষয় উদযাপন করা হবে তেরো নভেম্বর হবে ওইটাকে আমরা উদযাপন করব ওই কাছাকাছি সময় ওর দুই দিন পর দুই তিন দিনের মধ্যেই দেখবেন গণভোটের আদেশ জারি হয়ে গেছে সরকার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আমরা একসাথে কয়েকটা বিশেষ সেলিব্রেট করবো টাইমিংটা কিন্তু সুন্দর হাসিনার ফাঁসির রায় প্লাস আদেশ আদেশ সংবিধান জারি সংবিধানে নাই সংবিধানে নাই কিন্তু গণভোট সংবিধান আদেশ জারি করা হবে মানে বিএনপি অগ্রাহ্য করে বিএনপি কে উপেক্ষা করে বিএনপি কে জয় বাংলা করে দিয়ে হবে কারণ বিএনপি সংবিধানের বাইরে যেতে চাচ্ছে না কিন্তু সংবিধানের বাইরেই যাচ্ছে সরকার এইটাই হচ্ছে বিএনপি পরীক্ষা করা এখন গণভোটের তারিখ বা গণভোট কবে আসবে এটা আর পরে আলোচনা করব কিন্তু বিএনপিকে জয় বাংলা করে দিয়ে যে ঘটনা ঘটতে যাচ্ছে এটা তো স্পষ্ট দেখেন সমকালের শিরোনাম জুলাই সনদ বস্ত্রবায়ন গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ বৈঠকে সিদ্ধান্ত হতে পারে এবং এটা হবে ড্রাফট সরকার তৈরি করেছে জাস্ট কিছু বাকি কেউ ঠেকাতে পারবে না এবং জামাত রাজপথ তীব্র চাপ প্রয়োগ করছে এতে সরকারের সিদ্ধান্ত হবে বলে মনে করি চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ নাম কি সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই এটাই ঠিক করছে সংবিধান সংস্কার আদেশ দেখেন এই আদেশে বিএনপি কিন্তু জুলাই বাস্তবায়ন সনদ বাস্তবায়ন আদেশ এটা এতেও রাজি কিন্তু সেখানে সংবিধান শব্দটা যোগ করবে এটা রাজি না যে সংবিধান আদেশ জারি করা এটা যাবে না সংবিধান মানে বাহাত্তর সংবিধানে একটু হের হোক এটি হচ্ছে বিএনপির কষ্ট কিন্তু না সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ জারি হতে যাচ্ছে জারি করতে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ সরকার সেভাবেই প্রস্তুতি চলছে ডাক তৈরি করেছে অলরেডি আর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে এটা সচিবরা বা এক্সপার্টটা তৈরি করছে যেমন হচ্ছে সহকারীরা আর উপদেষ্টা পরিষদে জাস্ট অনুমোদনের বিষয় ওটা ফর্মালিটিস কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনের তৈরি খসড়া আদেশ চূড়ান্ত করার কাজ শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর সমঝোতা না এলে আদেশে কি কি থাকবে সরকারি সিদ্ধান্ত দেবে আদেশে নোট অফ ডিসেন্ট থাকবে না বিএনপি এই জায়গায় জয় বাংলা হয়ে যাচ্ছে মজা না আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়া উত্থাপন করা হতে পারে গণভোট কখন হবে এই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেশ ডক্টর মোদী চন্দ্রপ্রতি সরকার সূত্রগুলো সমকালকে সব তথ্য জানিয়েছে এবং আমাদের সূত্র এটা জেনেছে এখানে তবে গণভোট কখন হবে এটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে জাতীয় নির্বাচনের দিন গণভোট দেওয়ারও একটা সম্ভাবনা আছে কিন্তু তারপরেও সংবিধান আদেশ আবার নোট অফ ডিসেন্ট না থাকা এইগুলোর মধ্য দিয়ে তো বিএনপি জয় বাংলা মানে যেভাবে গণভোটের দিকে যাচ্ছে তাতে জাতীয় নির্বাচনের দিন গণভোট দিলেও বিএনপি এটা মানতে পারবে না বিএনপি না পক্ষে প্রচারণা চালাবে নোট অফ ডিসেন থাকবেন এটা নিশ্চিত যমুনা সূত্র জানায় উপদেষ্টা আসিফ নজরুল আদিল রহমান ওয়াহিদুদ্দিন মাহমুদ মোহাম্মদ ফাজুল কবির খান সৈয়দ রিজওয়ান হাসান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমানকে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে মানে বিএনপি পন্থী উপদেষ্টাও আছে ওয়াহিদুজ্জামান বিএনপি পন্থী কিন্তু ফাজুল কবির খানকে আবার বিএনপি বলছে জামাতপন্থী আবার খলিরুর রহমানের তো পদত্যাগ চেয়েছিল একসময় বিএনপি তো বিএনপির মধ্যে কাঁপা কাঁপি কিন্তু শুরু হয়ে গেছে আর খলিল রহমান কিন্তু বিএনপি ভয় পায় গত সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানানো হয় নিজেদের উদ্যোগ উদ্যোগে আলোচনা করে সাত দিনের মধ্যে সরকারকে দিক নির্দেশনা দিতে অনুরোধ করা হয়েছিল যা রোববার শেষ হচ্ছে এর মানে আলোচনা হলো না আলোচনাই হলো না আলোচনা ব্যর্থ হয় একদিন আলোচনাই হলো না জামাত আলোচনা উদ্যোগ নিয়েছিল কিন্তু বিএনপি সারা দেয়নি এখানে বিএনপি ভিলেন হয়ে গেল পদে পদে বিএনপি ভিলেন জয় বাংলা মারা খাচ্ছে দলগুলো সমঝোতা না হলে এরপর কি প্রশ্নে ফজল কবির বলেন এ সময় সুনির্দিষ্টভাবে বেঁধে দেওয়া হয়নি তারপর সমঝোতা না হলে সরকার সিদ্ধান্ত নেবে হ্যাঁ ওখানে যেটা বলা হয়েছিল যে যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলো যেন সিদ্ধান্ত নিয়ে নির্দেশনা দেয় সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে সম্ভব হলে ওটা সময় বেঁধে দেয়া না চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি হতে পারে এই জন্য সরকার প্রস্তুতি নিচ্ছে এর মানে হাসিনার ফাঁসির রায় আর ওইটা দুইটা একসাথে সেলিব্রেট করা হবে যা আতি এক মাহেন্দ্রক্ষণে এসে পৌঁছেছে সূত্র জানায় আগামী তেরো নভেম্বর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক হবে আর ওই দিনই হাসিনার রায় ওই সিদ্ধান্ত চূড়ান্ত হবে কিন্তু আদেশ জারিটা একটু পরে হতে পারে কিন্তু সিদ্ধান্ত ফাইনালাইজ হবে ওদিন মানে দুই সুখবর একসাথে উদযাপন করবো আমরা বিশেষ কোনো পরিস্থিতি উদ্ভব না হলে এর আগে জরুরি অনির্ধারিত বৈঠকের সম্ভাবনা এখন পর্যন্ত নেই গত ত্রিশ নভেম্বর বৈঠকে অধিকাংশ উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের মতামত দেন তবে গত সোমবার বৈঠকে একাধিক উপদেষ্টা প্রশ্ন তোলেন গণভোট নির্বাচন একদিন একই দিনে হলে পিয়ার পদ্ধতিতে সংসদ উৎসব যেসব সংস্কার প্রস্তাব নির্বাচনে আগে বাস্তবায়ন জরুরি সেগুলো কি হয় গজল কবির সমকালকে বলেন অনুভূত কখনো বিশেষ সিদ্ধান্তের প্রধান উপদেষ্টা আমার এখনো বিশ্বাস যে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের দিনই গণভোট দিতে পারেন কিন্তু ওই যে নোট অফ ডিসেন উঠিয়ে দিলে বিএনপি ওই জাতীয় নির্বাচনের দিন গণভোটেরও বিরোধিতা করবে অথবা না ভোটের পক্ষে প্রচারণা চালাবে রাজনৈতিক সমঝোতা যেটা বলেছেন এটার কোনো সম্ভাবনা এখন আর নেই এটা বাতিল জামাত ইসলামী এনসিপি বিএনপির অবস্থানের বিপরীতে দুই দলে নোট অফ ডিসেন সহ গণভোট চায় আট দল নির্বাচনে গণভোটের দাবিতে আন্দোলন নেমেছে যেটাকে এগারো সালে বাতিল করেছে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থেকে ওইটাকে খুব মহান মনে করছে বিএনপি এখন ওইটার দলিল দিচ্ছে আমি খুশু মাহমুদ চৌধুরীরা সংবিধানে তো গণভোট নাই আমাদের হাসিনা আম্মা হাসিনা আপা দুই হাজার এগারো সালাই তো গণভোট উঠিয়ে দিয়েছেন